এক
এই দাঁড়া, এই এক পায়খানা নড়ার চেষ্টা করবি না, তোর কাছে যা আছে সব দে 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 দে
না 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 না, এমন করেন না, আমার আব্বা অনেক অসুস্থ, এমন করেন না, আমার মোবাইলটা দিয়া যান, আমার টাকা, আমার টাকাটা দিয়া যান না, দিয়া যান ভাইয়া,
মোবাইল দে।
ভাই ধরেন
আমার আব্বা অনেক অসুস্থ, এখন আমার কি হবো?
ভাই, ভাই আহেন।
ভাই ভাই আমার কথা শুনেন ভাই, ভাইয়া আমাকে জমি বেচার টাকা ওইখানে আছে, আমার আব্বারে যদি আজকের মধ্যে হসপিটালে ভর্তি না করাই আমার আব্বা মরে যাবো, আমার আব্বার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে ভাই। ভাই আমার কথাটা শুনেন ভাই, আমার প্রতি একটু দয়া করেন না ভাই, আমাকে বাড়ি ঘর সব বিক্রি করে তারপরে এই টাকাগুলো জোগাড় করছি ভাই। ভাই এই যে এই যে ভাই এই যে ভাই ডাক্তারের কাগজগুলো দিছে ভাই, ভাই কাগজগুলো দেখেন না ভাই, এগুলো আমার আব্বার কাগজ। আল্লাহ গো আল্লাহ, আমি এখন আমার আব্বার চিকিৎসা কি দিয়ে করাবো? আমাকে বাড়ি ভিটাটা বিক্রি করে দিছি।
ও ভাই আহেন না, আরে আহেন
না, আমি যাবো না, যাইতে হইলে তুই যা।
ভাই, আপনি খারাপ কে ভাই, চলেন ভাই, নইলে ধরা খাই যাবেন
না, তোরা কইছি না আমি যাবো না। দে ব্যাগ দে, ব্যাগ দে বলছি।
ভাই। ভাই
এই যে পিস্তল দেখছোস, একবারে গুলি করে তোরা শেষ করে দিব, কোনো ঝামেলা করবি না, সোজা চলে যা এখান থেকে, যা।
আল্লাহ,
শুনুন, আমি আসলে আপনার সাথে অন্যায় করে ফেলেছি।
আমার টাকাগুলো দিয়ে দেন, আপনারা খুব খারাপ মানুষ, আমার এত কষ্টের টাকাগুলো আপনি নিয়ে যাইতেছেন। আপনি জানেন আমাকে শেষ সম্বলটুকু বিক্রি করে এই টাকাগুলো জোগাড় করছি। আমার আব্বা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নাই। আমার আব্বা যদি মরে যায় আমি আর কোনোদিন আমার আব্বারে ফিরা পাবো না, আমার আব্বারে ছাড়া আমিও বাঁচবো না।
শুনুন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার সাথে যেটা করেছি সেটা খুবই অন্যায় করেছি। আমি আসলে জানতাম না যে আপনার বাবার চিকিৎসার জন্য আপনি টাকাগুলো নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি যখন টাকাগুলো দৌড়ে নিয়ে চলে যাচ্ছিলাম তখন আমি ওখানে দাঁড়িয়ে শুনতে পারলাম যে এই টাকাগুলো আপনার বাবার চিকিৎসার জন্য ছিল। তখনই আমার বিবেকটা নাড়া দিয়ে উঠলো আর চিন্তা করলাম, না, কোনোভাবে এই টাকাগুলি নিয়ে আমার ঠিক হবে না। জানেন, আমি আমার বাবাকে হারাইছি শুধুমাত্র এই টাকার জন্য। আমি টাকার জন্য আমি আমার বাবার চিকিৎসা করতে পারি নাই। আমার বাবা বিনা চিকিৎসায় দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু আমি চাই নাই এই টাকার জন্য আপনার বাবাও চলে যাক। আমি চাই আপনার বাবা বেঁচে থাকুক, আপনি এই টাকা দিয়ে আপনার বাবার চিকিৎসা করান। আর আপনি কি জানেন, আমি ছিনতাইকারী না, আমি একজনের কথা শুনে ছিনতাই করতে বাধ্য হয়েছি। কার কথা শুনে ছিনতাই করতে বাধ্য হয়েছি জানেন? সে আর কেউ না, আপনারই চাচাতো ভাই।
আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই আমার সাথে এটা করতে পারলো।
আমার চাচাতো ভাই তো খুব ভালো করেই জানে আমার বাবা অনেক অসুস্থ। আমার বাবারে যদি তাড়াতাড়ি করে হাসপাতালে না নেই তাহলে তো সে মারা যাবো।
হ্যাঁ, আপনার এই চাচাতো ভাই আমারে ফুসলে ফাসলে এই কাজটা করাইতে বাধ্য করছে। শোনেন, আপনার এখন একা যাওয়াটা ঠিক হইব না। আপনি যদি এই রাস্তায় একা যান তাহলে যে কোনো সময় আপনার চাচাতো ভাই আপনার ক্ষতি করতে পারে। চলেন, আমি আপনার পৌঁছে দিতেছি। আচ্ছা, আপনার চাচাতো ভাই তো জানেই আপনার বাবা অসুস্থ, এই টাকাগুলো আপনার বাবার চিকিৎসার টাকা, তাহলে সেটা যেন কেন আপনার সাথে এই কাজটা করতে গেল?
হ, উনি তো আমার বিয়ে করতে চায়। আর তাছাড়া আমার বাবার আমি একমাত্র সন্তান, আর কোনো সন্তান নাই। আমার বাবার না বন্দে দিয়ে অনেক জমিন আছে, আমরা তো বাড়ি ভিটা বিক্রি করে বাপের চিকিৎসার জন্য টাকা জমাইছি, আর ওই জমিগুলো দখল করে নিছে। যদি আমার আব্বা মরে যায় তাহলে তো ওইগুলো তার নামে হয়ে যাব, সেই কারণে হয়তো এমনটা করছে।
ও, বুঝতে পারছি। আচ্ছা শোনেন, আপনার এখন একা যাওয়াটা কোনোভাবেই ঠিক হবে না, তাহলে যে কোনো সময় আপনার চাচাতো ভাই আপনাকে অ্যাটাক করতে পারে। আমি আপনাকে পৌঁছে দিব, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে পৌঁছিয়ে দিচ্ছি। আসেন আসেন।
বাবা, আমি তোমার ফোনে কইছিলাম না ব্যাংকে থেকে সব টাকা উঠাই নিয়ে আইছি, এই যে সব টাকা এনে আছে, আজকে বিকেলের মধ্যে তোমার নিয়ে আমি ডাক্তারের কাছে চলে যাবো।
মারে, এটা তো বুঝলাম মা, তোর হাতে এই পোলাটা কারা?
এই পোলাটা বাবা জানো কি হইছে, ওই যে বাবু আছে না তোমার ভাইয়ের পোলা, ওই পোলা না এই পোলারে দিয়ে আমার সবগুলো টাকা ছিনতাই করাইছিল। তারপরে এই পোলা আমার টাকাগুলো আবার ফেরত দিয়ে দিছে। জানো বাবা, বাবু তোমার বিয়া করতে চাইছিল, ও কত খারাপ, আমার সবগুলো টাকা নিয়ে নিতে চাইছিল যাতে তুমি মরে গেলে তোমার সব সম্পত্তি সে একা একা ভোগ করতে পারে।
কস কি মা, এই টাকাগুলো ছিনতাই করে নিয়ে গেছিল, তোর তো কোনো বিপদ নাই রে মা।
জানো বাবা, উনি না অনেক ভালো, উনি যদি ভালো মানুষ না হইতো তাহলে আমার এতগুলো টাকা ছিনতাই করার পরেও কি আমার টাকাগুলো আমার ফেরত দিত? শুধুমাত্র তোমার অসুস্থতার কথা শুই না এই পোলাটা সবগুলো টাকা আমার ফিরাই দিছে, আবার আমার সাথে করে নিয়ে আমার বাড়ি পর্যন্ত আগায় দিতেও আসলো।
আচ্ছা বাবা, তোমার নাম কি? তোমার বাড়িতে কারা কারা আছে আর তুমি কি করো?
আঙ্কেল, আমার নাম নাইম। আসলে আমার পরিবারের বাবা মা বলতে আমার কেউই নেই, আমি একা। পড়াশোনা শেষ করেছি, অনেক জায়গায় চাকরির জন্য খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোনোভাবে একটা চাকরি ম্যানেজ করতে পারিনি। কারণ সব জায়গায় ঘুষ চায়, টাকা পয়সা চায়। আসলে এত টাকা পয়সা তো আমার কাছে নেই, সেজন্য চাকরি আর করা হয়নি। এখন আপাতত বেকার আছি।
তাই বাবা, তোমার আমি একটা কথা কই, আমার সংসারেও আমার এই মেয়ে ছাড়া আর কেউই নাই কে। তুমি যখন এত বড় উপকারী করছো আমার মেয়ারে, তুমি পারবা আমার মেয়ারে আগলে রাখতে। বাবা, তুমি যদি মনে কিছু না করো, তোমার একটা কথা কই, তুমি আজ থেকে আমাকে সংসারে থাইকা যাও, আমার মেয়েটারে তোমার কাছে বিয়া দিয়ে দিই। বাবা, হ্যাঁ, আমার তো আজকে হাসপাতালে নিয়ে যাবো, যদি বাই চান্স আমার কিছু হয়ে যায়, হ্যাঁ আমার মেয়েটার দায়িত্ব তুমি নিও, পারবে না বাবা নিতে?
আঙ্কেল, আপনার মেয়েকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এখন কথা হচ্ছে আমি তো বেকার, মাঝে মাঝে চুরি ছিনতাইও করি। এখন এরকম একটা ছেলেকে আপনার মেয়ে বিয়ে করতে কি রাজি হবে?
দেখেন, আপনি চুরি ছিনতাই যাই করেন না কেন, আপনি কিন্তু মানুষটা অনেক ভালো। আপনি যদি ভালো মানুষ না হইতেন তাহলে কোনোদিনও আমার হাত থেকে এতগুলো টাকা ছিনতাই করে নিয়া আমার টাকাগুলো আমার ফেরত দিতেন না। আমার আব্বা যা কইছে একদম ঠিক কথা কইছে। আমার চাচা চাচাতো ভাই আমাকে সব জায়গা সম্পত্তি দখল করে নিছে। তাছাড়া আমাকে কিন্তু আগে অনেক কিছুই আছিল, এখন শেষমেশ কিনা আমাকে থাকার যে জায়গাটা আছে এটা বিক্রি করে আমার বাবা চিকিৎসার টাকা জোগাড় করলাম।
বাবা রে, তুমি চুরি ছিনতাই যাই করো, আমি চিন্তা করে দেখলাম তোমার ভিতরে একটা মন আছে। তুমি যেহেতু আমার মেয়েটারে উদ্ধার করে নিয়েছ, বাঁচাইছ, তুমি পারবা আমার মেয়েটারে আগলে রাখতে। তাই কই কি, আমার তো জায়গা জমির অভাব নাই, আমার ভাই আর ওই ভাইস্তারা আমার সব জায়গা জমি দখল করে খাইতেছে। আমি অসুখ হয়েছি, হ্যাঁ আমার তো কেউ নাই, এই জন্য জায়গাগুলো আমি ভাই করা পারতেছি না। বাবা তুমি এই চুরি ছিনতাই বাদ দিয়ে আমার ওই জমি জমাগুলো উদ্ধার করে এইগুলোই চাষবাস করে খাইবে।
তাহলে তো খুবই ভালো হয়। আপনারা আমাকে একটা সুন্দর জীবন উপহার দিয়েছেন, এর চাইতে বেশি আর আমার কি চাওয়ার হতে পারে বলেন?
এখন এখানে দেরি না করে আমার আব্বার একটু ধরেন, আব্বার ঘরে নিয়ে যাই রেডি করি, বিকালের মধ্যে হাসপাতালে নেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আব্বা উঠো।
আরে।